আজকে আপনারা দেখার চেষ্টা করলাম নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার নৈহাটি বাজারের ইতিহাস এবং ঐতিহ্য। নৈহাটি বাজারটা কিন্তু নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার একটা প্রাচীন ও গুরুত্বপূর্ণ বাজার। এই বাজারটা বারহাট্টা সদর থেকে কিছু দূরত্বে অবস্থিত এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যের একটা কেন্দ্রবিন্দু হিসাবে কিন্তু গঠিত। এই নৈহাটি বাজারের ইতিহাস কিন্তু ব্রিটিশ আমল বা তারও আগের থেকে কিন্তু আসেন এটা বলে ধারণা করা হয়। শুধুমাত্র তাই না, এই নৈহাটি বাজারটা কিন্তু এক সময় নদীপথে ব্যবসা বাণিজ্যের জন্য একটা বিখ্যাত বাজার হিসেবে গণ্য আছে। এই নৈহাটি বাজারের মধ্যে কিন্তু কৃষি পণ্য, কাপড়, মশলা পণ্যের জন্য বিখ্যাত এখনো পর্যন্ত আগেও আছে। বর্তমানে নৈহাটি বাজারটা কিন্তু স্থানীয় জনগণের লাগে একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে প্রতিদিন বা সপ্তাহে নির্দিষ্ট দিনে হাট বাজার বয়। এই এত সুন্দর নৈহাটি বাজারটা কিন্তু প্রতি সপ্তাহ সোমবারে কিন্তু জমে। সোমবারে হইতে থাকে বাজারের দিন আর কি, সবচেয়ে বড় একটা বাজার সোমবারে হয়। এই নৈহাটি বাজারের মধ্যে কিন্তু সবকিছু পাওয়া যায়, কৃষিজাত পণ্য, মাছ, শাকসবজি, কাপড় চোপড় ও যে কোনো পণ্য কেনা বেচা হয়। শুধুমাত্র তাই না, এই নৈহাটি বাজারটা কিন্তু বিখ্যাত ঐতিহাসিক গরুর হাট হিসাবেও কিন্তু পরিচিত, যা কৃষি ও পশু সম্পদ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবচেয়ে মজার বিষয় এবং আকর্ষণীয় বিষয় হইতাছে এই নৈহাটি বাজারের মধ্যে যারা দূর দূরান্ত থেকে গরু ক্রয় এবং বিক্রয় করার লাগে আয়, তারার লাগে কিন্তু টাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। বিখ্যাত এই নৈহাটি পশু হাটে আপনার যা যা পাইবেন, গরু, মহিষ, ছাগল ও হাঁস মুরগি সহ গবাদি পশু কেনা বেচা হয়। যারা গরু ক্রয় এবং বিক্রয় করতে ভালোবাসেন, যারা ওই লোকে ক্রয় এবং বিক্রয় ওই লোকে সবসময় করণ লাগে, তাহলে নৈহাটি বাজারটা কিন্তু বিখ্যাত একটা বাজার হিসেবে রয়ে গেল। বর্তমানে ঈদুল আজহার উপলক্ষে কিন্তু এই নৈহাটি বাজারের মধ্যে পশুর হাট একদমই জমজমাট চলতেছে। আমি ছোটবেলা থেকে বাপসাসার মুখ থেকে শুনে আইতাছি এই নৈহাটি বাজারের প্রশংসা এবং সুনাম। এই নৈহাটি বাজার কিন্তু অনেক বিখ্যাত শুধুমাত্র গরুর হাটের লাগে সবচেয়ে বেশি। আপনারা যারা জানেন না, আবারও কইতাছি, এই নৈহাটি বাজারটা কিন্তু গরুর হাট জমে শুধুমাত্র সপ্তাহে একদিন সোমবারে। এই নৈহাটি গ্রামের যারা আছে, এমনকি নৈহাটি গ্রামের আশেপাশে যারা আছে, সবাই কিন্তু আসলে কৃষক ও পশু পালনকারীদের জন্য আয়ের একটা উৎস হিসাবে কিন্তু এই বাজারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। শুধুমাত্র তাই না, এই নৈহাটি বাজারটা কিন্তু নেত্রকোনা জেলার অন্যান্য অঞ্চল এমনকি পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে পশু ব্যবসার সেতু বন্ধন হিসাবে কাজ করতেছে। এই নৈহাটি বাজারটা শুধুমাত্র গরুর হাটের লাগে বিখ্যাত ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গঠিত বিষয়টা কিন্তু এমন না, হাটের দিনে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু একত্রিত হয়, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তবে দুঃখজনক বিষয় হইতাছে এই নৈহাটি বাজারটা কিন্তু গরুর হাট হিসেবে বিখ্যাত একটা হাট, কিন্তু এই হাটের কিন্তু উন্নতি একদমই কম হইতাছে দিন দিন যা দেখতাছি। কারণ আরো উন্নত করার দরকার, অনেক দামি দামি যেহেতু গরু এটার লাগে উন্নত করা খুব জরুরি। বিশেষ করে নৈহাটি বাজারের মধ্যে গরুর হাট যে জায়গাটার মধ্যে জমে, যে মাঠটার মধ্যে, এই মাঠটা আরো উন্নত করার দরকার, আর উঁচা করার দরকার, বৃষ্টির মধ্যে যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। যদি নৈহাটি বাজারটা দিন দিন উন্নত করা যায় তাহলে কিন্তু নৈহাটি বাজারটা এমনিতেই বিখ্যাত, আরো বিখ্যাত হিসাবে কিন্তু গণ্য করা হইব, আরো বেশি জমজমাট হইব। তাতে কিন্তু আসলে আয়ের উৎস আরো বেশি বাড়বো যারা নৈহাটির আছেন। এই নৈহাটি বাজারটা উন্নত করার লাগে কিন্তু আসলে সবার মিললে কাজ করার লাগবে। আপনারা যারা নৈহাটির আছেন, আপনারা যারা বারহাট্টার ভিতরে আছেন, সবারই কিন্তু এটা দায়িত্ব নৈহাটি বাজারটা আরো দিন দিন উন্নত করলে কিন্তু আপনারাই বালা। আমি মনে করি এই নৈহাটি বাজারটা সরকারি ভাবেও কিন্তু আরো বেশি দৃষ্টিনন্দন করা উচিত, তাতে কিন্তু সরকার এমনকি আমরা যারা পাবলিক আছি সবারই কিন্তু উন্নতি হইব, আমরা সবারই কিন্তু এটা উপকারে আইব। আচ্ছা, আপনারা কেলা কেলা এই নৈহাটি বাজার ছিলেন আর এই নৈহাটি বাজার থেকে কেলা আপনারা গরু ক্রয় এবং বিক্রয় করছেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন। আর আপনারা কার কার এই বাজারটা ভালো লাগবে আর কেলা কেলা কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন। আপনারা যারা নৈহাটির আর বারহাট্টার আছেন আপনারা তো ভিডিও শেয়ার করার কথা কন লাগবে না, আপনারা শেয়ার করে দিবেন নিজ দায়িত্বে জানি ভালো করে। আর আপনারা যারা অন্য জেলার আছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। যে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেবেন যে, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে হয়, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মানে ঠান্ডা করে লবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।